নমস্কার বন্ধুরা, Ayojone Anamika য় আপনাদের সকলকে স্বাগত জানাই। বাঙালি মানে পায়েস প্রেমিক, আর পৃথিবীর প্রায় সব কিছু দিয়েই সে একবার না একবার পায়েস বানিয়ে ফেলেছে। তবে সব থেকে সহজে যদি কোনো পায়েস বানানো যায় সেটি হচ্ছে chhanar payesh. ভীষণই সুস্বাদু হয় আর খুব কম উপকরণেই তৈরি হয়ে যায়। আর শীতের সুগন্ধি খেজুর গুড় দিয়ে যদি সেই পায়েস বানানো হয় তবে তার স্বাদ তো একেবারেই স্বর্গীয় হয়। বানানোর শুরুতেই কিছুটা পেস্তা জলে ভিজিয়ে নিলাম, এতে খোসা ছাড়াতে সুবিধা হবে। আর 10-12টা মতো আমন্ডকে কুচি করে নিচ্ছি, আপনারা চাইলে কাজুও দিতে পারেন। এবার একটা পাত্রের মধ্যে 1 লিটার দুধ গরম করে নিচ্ছি। আমি ফুল ক্রিম মিল্ক নিয়েছি। দুধটা ভালো করে ফুটে উঠলেই গ্যাসটাকে অফ করে দেব, দিয়ে টেম্পারেচারটাকে একটু কমিয়ে নেব। তারপর এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা লেবুর জল বা ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নেব। 4 টেবিল চামচ মতো আমি লেবুর রস নিয়েছি। অল্প অল্প করে এর মধ্যে যোগ করব আর সমানে নাড়াতে থাকব। বেশি গরমের মধ্যে কিন্তু লেবু বা ভিনিগার অ্যাড করবেন না, তাহলে ছানাটা শক্ত হয়ে যাবে। ছানার পায়েসের ছানা তৈরিটাই মেন। এইভাবে দেখুন ছানাটা প্রায় কেটে এসেছে। ঢাকা দিয়ে 5 মিনিট অপেক্ষা করছি। দেখুন একেবারে ছানা তৈরি হয়ে গেছে আর একদম ছোট দানার ছানা তৈরি হয়েছে। ব্যাস, এটাই হচ্ছে প্রধান কাজ। এবার ছানাটাকে ছেঁকে নিচ্ছি। ফুটন্ত দুধে যদি ছানা কাটাবার জন্য ভিনিগার বা লেবুর রস দিয়ে দেন তাহলে ছানা কিন্তু মুখে লাগবে আর বড় দানার হয়ে যাবে, একেবারে চিমর মতো হয়ে যাবে। তাহলেই জানবেন আপনার chhanar payesh কিন্তু ঠিক মতো তৈরি হলো না। পাতলা সুতির কাপড়ে ছানাটাকে নিয়ে পরে একটুখানি হাত দিয়ে চিপে নিচ্ছি, ছানার জলটা এতে বেরিয়ে যাবে। আর ছানার জল ফেলে দেবেন না, স্যুপ বানাতে আটা মাখতে কাজে লাগবে। দেখুন কি সুন্দর ছোট দানার সুন্দর ছানা তৈরি হয়ে গেছে। এবারে 2-3 বার জল দিয়ে ছানাটা একটু ধুয়ে নিচ্ছি, এতে ছানার টক ভাবটা চলে যাবে। ছানাটাকে ভালো করে ধুয়ে নিলাম। এবারে একটুখানি হাত দিয়ে আবার নিংড়ে নেব, হালকা করে চিপে নিংড়ে নিচ্ছি। তারপর এই ছানার এই কাপড়টাকে একটু পেঁচিয়ে নিয়ে এই ছাঁকনির ওপরেই বসিয়ে রেখে দেব, তাহলে ছানার বাকি জলটুকুও ঝরে যাবে। মেন কাজটাই সারা হয়ে গেছে। এবারে চলুন বাকি কাজটুকুও সেরে ফেলি। একটা পাত্রের মধ্যে আরও 1 লিটার দুধ নিয়ে নিলাম। আর কিছুই না, এই দুধটা ঘন হতে যেটুকু সময় লাগবে সেই সময়টুকুই chhanar payesh তৈরি হতে লাগবে। মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে ফুটিয়ে দুধটাকে ঘন করে নেব। এর মধ্যে দুটো এলাচকে থেতো করে দিয়ে দিচ্ছি, এতে সুন্দর গন্ধ আসবে।
দুধ যাতে তলায় ধরে না যায় তাই মাঝে মাঝে এটাকে তলা থেকে নাড়িয়ে দিতে হবে আর সাইড থেকেও ছাড়িয়ে নিতে হবে। এর মধ্যে ভিজিয়ে রাখা পেস্তা, যেটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, খোসা ছাড়িয়ে 1 টেবিল চামচ দিয়ে দিলাম আর আমন্ড কুচিও দিয়ে দিলাম। দেখুন দুধ ঘন হতে শুরু হয়ে গেছে। খুব ভালো করে দুধটাকে ঘন করে নিচ্ছি। অনেকে এর মধ্যে এই সময় কনডেন্স মিল্ক বা মিল্ক পাউডারও মেশান, আমি এসব কিছু ব্যবহার করিনি। মোটামুটি আধা ঘন্টা সময় লাগলো দুধটা ঘন হতে। দুধ ঘন হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দুধটাকে একটু ঠান্ডা করে নেব। এর মধ্যে দেখুন ছানা জল ঝরে একেবারে শুকনো হয়ে গেছে, সুন্দর ছানা তৈরি। দুধের টেম্পারেচার একটু কমে গেছে। এবারে গুড়টাকে এর মধ্যে দিয়ে দিলাম। গুড়ে অনেক ইম্পিউরিটিস থাকে, তাই গরমে দিলে অনেক সময় দুধ ফেটে যেতে পারে, তাই হালকা ঠান্ডা করে তারপর মেশালাম। গুড় মিশিয়ে নিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, তাতে গুড়টা ভালোভাবে গলে দুধের সাথে মিশে যাবে। 5 মিনিট পর ঢাকা খুলে নিলাম। দেখুন গুড় সুন্দরভাবে দুধের সাথে মিশে গেছে। এবারে একদম জল ঝরানো ছানাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন জল একেবারে ঝরে গেছে, শুকনো হয়ে গেছে। ছানাটাকে আস্তে আস্তে এর মধ্যে মিশিয়ে দেব। ছানাটাকে ভালো করে এই দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। ছানা আর দুধ সুন্দরভাবে মিশে গেছে। এরপর জাস্ট দুধটা ফুটবো ফুটবো হবে সেই অবস্থাতে গ্যাস অফ করে দেবো। ছানা দিয়ে কিন্তু দুধ ফোটাবেন না। একটু লিকুইড থাকা অবস্থাতেই গ্যাস থেকে নামিয়ে নেব। এটা যখনই ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু একেবারে আরও জমাট বেঁধে যাবে। গ্যাস থেকে নামিয়ে অন্য একটা পাত্রে chhanar payesh ঢেলে নিলাম। এটাকে ফ্রিজে 4-5 ঘন্টার জন্য রেখে দেবো, তাহলেই সুন্দরভাবে পায়েস সেট হয়ে যাবে। 5 ঘন্টা পর পায়েসটাকে ফ্রিজ থেকে বার করে নিলাম। chhanar payesh ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এবার পায়েসটাকে একটা অন্য পাত্রে নিয়ে একটুখানি সাজিয়ে নিই চলুন। দারুণ সুস্বাদু একেবারে ঘন ঘন chhanar payesh তৈরি হয়ে গেছে। এই পায়েস পাতে পড়লেই সবার মন খুশি হয়ে যায়। আর ওপর থেকে নিজেদের পছন্দের ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিন। একটু পেস্তা কুচি, আমন্ড কুচি, শুকনো গোলাপের পাপড়ি জলে ভিজিয়ে এর ওপরে দিয়ে দিন। দেখতেও যেমন দুর্দান্ত, আর এই শীতে নলেন গুড় দিয়ে chhanar payesh খেতেও একেবারে অমৃতের মতো। আর চাইলে এরকম মাটির পাত্রেও ঠান্ডা ঠান্ডা chhanar payesh পরিবেশন করতে পারেন। দেখতেও যেমন ভালো, খেতেও দুর্দান্ত স্বাদের। আশা করি আজকের খুব সহজে chhanar payesh বানাবার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার সাথে থাকার অনুরোধ রইল। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার চলে আসছি নতুন একটি রেসিপি নিয়ে।